আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভরতপুর ব্লক ওয়ান প্রশাসনের উদ্যোগে দুর্গাপূজার প্রস্তুতি ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল ভরতপুর ব্লকের সেমিনার হলে। পুজো মণ্ডপের আবেদন অনলাইনে কিভাবে অনুমোদন পাওয়া যাবে সে বিষয়ে সব বিস্তারে আলোচনা হলো এবং প্রশিক্ষণ দেওয়া হলো। অনলাইনের মাধ্যমে প্রেজেন্টেশন উপস্থাপনা করা হলো বড় পর্দার মাধ্যমে। অনলাইন পোর্টালে কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে সবিস্তারে জানান ব্লকের বিডিও দেয় শেরপা। এছাড়াও মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে একটি কিউআর কোড দেওয়া হয়েছে। ওই কোডের মাধ্যমে অনলাইনে সরাসরি আবেদন করা যাবে। অনলাইনে আবেদনে লাগবে দমকল দপ্তরের নো অবজেকশন সার্টিফিকেট, বিদ্যুৎ দপ্তরের অনুমোদন, পরিবেশ দপ্তরের অনুমোদন, এলাকার পরিচয়পত্র। এছাড়াও লাগছে পূজা ডেকোরেটরদের বিস্তারিত তথ্য এবং যে জায়গাতে মণ্ডপ তৈরি হবে সেই জায়গার মালিকের নো অবজেকশন সার্টিফিকেট, সরকারি জায়গা হলে বিএলআর অফিসের নো অবজেকশন সার্টিফিকেট। আবেদনের শেষ তারিখ আঠারোই সেপ্টেম্বর। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ভরতপুরের বিডিও, বিদ্যুৎ দপ্তরের এস এম, দমকল দপ্তরের ওসি, ভরতপুর থানার পুলিশ অফিসার, এছাড়াও ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। প্রসঙ্গত, ভরতপুর ব্লক এলাকায় একশো বিরাশিটি পুজো অনুষ্ঠিত হয়। এর মধ্যে পঁচাশিটি পুজো কমিটি সরকারি অনুদান পায়। এই প্রশিক্ষণ শিবিরে সমস্ত পুজো কমিটির সম্পাদক, সভাপতি উপস্থিত ছিলেন এবং তারা প্রশিক্ষণ নেন। সরকারি পক্ষ থেকে একটি ফোন নম্বর দেওয়া হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে। কোনো রকম অসুবিধা হলে ওই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে।
মাসলা থেকে আমাদের ভরতপুরের বিডিও সাহেব আজকে মিটিং ডেকেছিলেন। মাসলার আমাদের প্রচুর দর্শনার্থী হয়, হাজার হাজার দর্শনার্থী সকলেই যায়। আর আজ মিটিং হলো, আজ ওনারা আমাদেরকে পুজোর যে গাইডলাইনগুলো মেনে আমাদের পারমিশন করতে হবে সেগুলোর বিষয়ে বললেন। সেই মতো মেনে আমরা পুজো সেই মতো করার চেষ্টা করব বা করব। কারেন্টের ভোল্টেজ হিসেবে একটু কম থাকে, স্যার বললেন, বিদ্যুৎ দপ্তর বললেন ঠিক করে দেবো। আর ফায়ার ব্রিগেড অফিসারও বললেন যে ফায়ারের যে সমস্যা, যে পারমিশন করতে গিয়ে কোনো সমস্যা হবে না, অনলাইন করলেই হবে, অনলাইন থেকে পুজো পারমিশন পেয়ে যাব। সেই সেইভাবে আমরা চেষ্টা করব।
বিগত দিনে বিগত পুজোতে কী কী সমস্যা হয়েছিল আর এখন মানে কতটা আশা করছেন সেই সমস্যাগুলো কাটিয়ে উঠবেন?
সমস্যা আমাদের, আমরা দিনরাত পরিশ্রম করে আমাদের ক্লাব থেকে মাসলা দক্ষিণপাড়া সবুজ সংঘ ক্লাব, আমাদের ক্লাবে আমাদের প্রত্যেকটা ভলেন্টিয়ার, আমাদের ক্লাবের সদস্য যারা দর্শনার্থী যায় সকলকে সহযোগিতা করে সকলকে আমরা সেইভাবে পুজো করি। কোনো রকম সমস্যা হয় না বা আগামী দিনেও হয়নি বা এখনও হবে না। আর আমাদের যে স্যার আছেন, বিডিও সাহেব থেকে শুরু করে ওসি সাহেব, fire brigade officer, electric officer সকলেই সহযোগিতা করেন। আমরা চাইবো এবছরও ওনারা সেভাবে সহযোগিতা করবেন।
সরকারি যে অনুদান দেওয়া আপনাদের পুজো কমিটি পায়?
হুম হ্যাঁ, সরকারি অনুদান পাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর এক এক সহযোগিতা হয়, এবছর এক লাখ দশ হাজার টাকা দেবে বলে ঘোষণা করেছেন।
কতটা সহায় হয়, কতটা সহায় হয়, কত সাহায্য হয় আপনার পুজোতে?
তো আর সহযোগিতা আমাদের ওখানে খরচ খরচা প্রচুর হয়, মোটামুটি তিন লাখ টাকা পর্যন্ত আমাদের, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আমাদের পুজো মণ্ডপে বাজেট আসে। সাড়ে তিন লাখ টাকা বাজেট করে মোটামুটি প্রচুর লোক হয়, দর্শনার্থী হাজার হাজার দর্শনার্থী, মানে যাওয়া আসা রানিংয়ে থাকে।
আপনাদের কত লোক হয় ওখানে?
আজকে এই দুর্গা পুজোর টাকা এই মিটিংয়ের জন্য এসেছি। আমরা কোনো অনুদান পাই না, যাতে মিটিংয়ে এই সমস্ত অনলাইনে সব কিছু করার জন্যে, পারমিশন করার জন্যে বললো।
মিটিংয়ে কি বললো? মিটিংয়ে কি বললো?
এগুলো শুনলাম বা ইয়ে করলাম, বুঝে নিলাম, পারমিশন করব।
কি কি পারমিশন?
ও ফায়ারের বা ইলেকট্রিসিটি বিভিন্ন ধরনের যেগুলো মানে ইয়ে দিয়েছে, সেইগুলো সার্কুলার দিয়েছে, সবগুলো এনওসি করে জমা দিতে হবে।
আপনারা কি আপনাদের পুজো কমিটি সরকারি অনুদান পায়?
না, পাই না।
তাহলে মানে পেলে পাওয়ার জন্য কি আবেদন করেছেন?
হ্যাঁ, পাবে, পাওয়ার জন্য আবেদন করছি।
আপনাদের পুজো কতদিন থেকে হয়? কত বছর থেকে হয়?
পুজো বহু দিন থেকে, পুরাতন পুজো,
আগামী আগামী দিনে কি কি চাইছেন?
যাতে আমরা এ কিছু পাই, অনুদানটা পাই, সেই জন্যে চেষ্টা করছি।
আপনার কি এই মিটিংটা করা হয়েছে?
আজকে আমাদের এই ভরতপুর এক নম্বর ব্লকের যতগুলো প- পুজো কমিটি আছে সবাইকে ডাকা হয়েছে যে এবার আমরা অনলাইন মোডে এই পুজোর পারমিশনটা নেওয়া হবে। তা সেজন্য সবাইকে মানে একটু এ, মানে একটা ছোটোখাটো মানে ট্রেনিংয়ের কীভাবে অ্যাপ্লাই আবেদনটা করতে হয় সে জিনিসটা নিয়ে আজকে একটা মানে ছোটো একটা সেশন করা হয়েছিল পুজো কমিটিদের জন্য।
আচ্ছা, ব্লকে কতগুলো পুজো কমিটি পুজো করে
ব্লকে আমাদের একশো একশো পঁয়তাল্লিশ একশো বিরাশিটা টোটাল পূজা কমিটি আছে, তার মধ্যে পঁচাশিটা অনুদান পায় আর বাকিরা এমনি পারমিশনটা পেয়েছে।
একশো বিরাশি। যারা যারা অনুদান পায় না তাদের জন্য আগামী দিনে কি ব্যবস্থা আছে?
সেটা দেখুন, এখন মা- মানে যে উম, যেভাবে আমাদের কাছে ওই আহ, কোটাটা চলে আসবে সেভাবে আমরা দেখব। ঠিক আছে।
আর বিদ্যুৎ এবং ফায়ার সার্ভিস এর জন্য কি ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, দেখুন, ওনারা বিদ্যুৎ দপ্তর থেকে ওসি সাহেব এসেছিলেন, তারপরে হচ্ছে মানে এস এম সাহেব এসেছিলেন আর ফায়ার থেকে ওসি সাহেব এসেছিলেন। ওনারা যা বলার আছে বলে দিয়েছে। পুজো সম্বন্ধে যেটা যেটা যে কাজগুলো করতে হবে বা যেটা সেফটি মেজার্সটা নিতে হবে সেটা ওনারা বলে দিয়েছেন।